আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজতন্ত্র বিশ্বাসীদের পরকাল কেমন হবে? অনেক এই সমাজতন্ত্র বিশ্বাসীদের মাঝে আমরা দেখতে পাই অনেকে নামাজ পড়েন, অনেকে রোজা রাখেন, অনেকে আবার হজে যান। তো সমাজতন্ত্র বিশ্বাসীদের পরকাল কেমন হবে এই ব্যাপারে এই কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আমরা দেখব। আল্লাহ বলছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত ইসলাম ব্যতীত ইসলামের যে ফায়সালা রয়েছে, ইসলামের ফায়সালা ব্যতীত, শান্তির ফায়সালা ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে, তার থেকে তা কবুল হবে না, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে সমাজতন্ত্র বিশ্বাসীদের বলেন, কমিউনিজম বিশ্বাসীদের বলেন, সোশ্যালিজম বিশ্বাসীদের বলেন, গণতন্ত্র বিশ্বাসী বা রাজতন্ত্র বিশ্বাসীদের বলেন, এদের পরকাল নিশ্চিত ক্ষতি হবে। পরকালে এদের সম্পর্ক তাদের সাথে হবে যারা আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তা আমি মুসলিম, তাই আমি এ সমস্ত তন্ত্র মন্ত্র ইজম কখনো বিশ্বাস করতে পারি না।